আপনিও রাতে মোবাইল চার্জে রেখে ঘুমান। রাতে মোবাইল চার্জে রেখে দেওয়া একদম নিরাপদ না, আমরা সবাই জানি, কিন্তু দিনে অনেক ব্যস্ত থাকার কারণে রাতে মোবাইল চার্জে দিয়ে রাখি। যাই হোক, বিপদে পড়ার আগে ভিডিওটি প্লে করে অনেক ভালো করেছেন। কিছুদিন আগে একজন ভদ্রলোক রাতে মোবাইল চার্জে রেখে ঘুমিয়েছিলেন, মোবাইল ব্লাস্ট হয়ে উনি মৃত্যুবরণ করেন। মোবাইল রাতে চার্জে দেওয়ার সময় গোপন একটি সেটিংস অন করে দিবেন, তাহলে আর বিপদে পড়তে হবে না। আপনার মোবাইল নির্দিষ্ট পরিমাণ চার্জ হওয়ার পর অটোমেটিক চার্জার থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। ফলে দিনরাত চব্বিশ ঘন্টা মোবাইল চার্জে রেখে দিলেও মোবাইলের ব্যাটারির কোনো সমস্যা হবে না, আপনার মোবাইলের ব্যাটারি ভালো থাকবে। তাই গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন এবং সেটিংসটি অবশ্যই রাতে মোবাইল চার্জে দেওয়ার আগে অন করে রাখবেন, আবার সকালে উঠে সেটিংসটি অফ করে নেবেন। Tech ON Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিও দেখছেন আর আমি থাকবো আপনার বন্ধু নাসিম। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, প্রথমে কষ্ট করে লাইক করে দিন, আপনার জন্য প্রয়োজনীয় ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাবো। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, স্বাভাবিকভাবে অনেক সেটিংস থাকবে, আপনি এখান থেকে ব্যাটারি সেটিংসটি খুঁজে বাহির করবেন, দেন ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন, নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন, stop charging at eighty percent এই সেটিংসটি অফ থাকবে, অন করে দিবেন। আপনার মোবাইলে ব্যাটারি সেটিংসে আসার পর সেটিংসটি খুঁজে না পেলে মোবাইলের সেটিংসে চার্জ বক্সে টাইপ করবেন স্টপ চার্জিং। যে কোনো মোবাইলের সেটিংসে চার্জ করলে এই সেটিংসটি চলে আসবে। আপনি স্টপ চার্জিং সেটিংসে চাপ দিয়ে stop charging at eighty percent সেটিংসটি অন করে দিবেন। এই সেটিংসটি রাতে মোবাইল চার্জে দেওয়ার আগে অন করে নেবেন। মোবাইল রাতে চার্জে রেখে ঘুমিয়ে গেলেও আশি পার্সেন্ট চার্জ হওয়ার পর অটোমেটিক মোবাইল চার্জার থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। ফলে আপনি দিনরাত চব্বিশ ঘন্টাও যদি মোবাইল চার্জে দিয়ে রাখেন তবু আশি পার্সেন্টের উপরে চার্জ হবে না, আপনার মোবাইলের ব্যাটারি নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকবে না। সকালে উঠে আবার এই সেটিংসটি বন্ধ করে দিবেন। অনেক মোবাইলে ডিফল্টভাবে এই সেটিংসটি দেওয়া থাকে না, আমি চেক করে দেখেছি। আপনার মোবাইলেও যদি না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। প্লে স্টোর অ্যাপ ওপেন করে সেভ চার্জ লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে নেবেন, দেন ওপেন বাটনে ক্লিক করবেন।
অ্যাপের হোম পেজে এরকম অপশন থাকবে, আপনি মোবাইলের ভলিউম প্লাস অথবা মাইনাস বাটনে ক্লিক করবেন, then media and notification volume full করে নেবেন। যখন রাতে মোবাইল চার্জে দিবেন তার আগে মিডিয়া এবং নোটিফিকেশান ভলিউম ফুল করে নেবেন। দেন অ্যাপটি ওপেন করে এই যে দেখুন একটি বার আছে, এই বারটি আঙ্গুল দিয়ে ডান দিকে সোয়াইপ করলে চার্জের পার্সেন্ট বাড়বে। আপনি নব্বই পার্সেন্ট সেট করবেন, নব্বই পার্সেন্ট রাখবেন, দেন এনেবেলে চাপ দিবেন। এই অ্যাপে কাজটি কিন্তু মোবাইল চার্জে দেওয়ার আগে করতে হবে। কন্টিনিউ চাপ দিবেন, সঙ্গে সঙ্গে ওকে অপশন আসবে, ওকেতে চাপ দিবেন, অ্যাপটি আপনার মোবাইলে স্টার্ট হয়ে যাবে। ডিজেবল লেখা শো হলে মনে করবেন অ্যাপটি মোবাইলে সঠিকভাবে কাজ করছে, অথবা নোটিফিকেশান প্যানেল উপর থেকে নিচ দিকে টান দিয়ে দেখতে পারবেন অ্যাপটি মোবাইলে কাজ করছে কিনা। এখন মোবাইলটি রাতে চার্জারের সঙ্গে কানেক্ট করে রাখবেন। নব্বই পার্সেন্ট চার্জ হওয়ার সঙ্গে সঙ্গে মোবাইল আপনাকে জানিয়ে দিবে, মোবাইলে রিং বাজবে। আপনি অবশ্যই সজাগ হয়ে মোবাইলটি চার্জার থেকে ডিসকানেক্ট করে দেন তারপর ঘুমাবেন। অ্যাপটি শুধু রাতে ব্যবহার করবেন, দিনে তো ব্যবহার করার প্রয়োজন নেই। রাতে নব্বই পার্সেন্ট সেট করে দিয়ে এনেবেল করে দিবেন। নব্বই পার্সেন্ট চার্জ হওয়ার পর আপনার মোবাইল আপনাকে জানিয়ে দিবে, মোবাইলটি চার্জার থেকে ডিসকানেক্ট করে তারপর আবার ঘুমাবেন। যেহেতু সেটিংসটি দেওয়া হয়নি, মোবাইলে ডিফল্টভাবে সেটিংসটি দেওয়া হয়নি, তাই আপনাকে একটু কষ্ট করতেই হবে মোবাইলের ব্যাটারি ভালো রাখার জন্য, আর আপনিও কিন্তু নিরাপদে থাকতে পারবেন। ভিডিওটি আশা করি ভালো লাগলো আর ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তবু যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সব সময় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।